সুপ্রিম কোর্ট থেকে আবারও নির্দেশ দেওয়া হয়েছে যে যারা র্যাঙ্ক জাম্প করেছে তারাও টেন্টেড, অযোগ্য, তারাও আর নতুন করে পরীক্ষায় বসতে পারবে না। আপনারা একেবারে যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছিলেন, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে কোথাও গিয়ে কি এটা স্পষ্ট হয়ে যাচ্ছে যে পরীক্ষা শেষ পর্যন্ত দিতেই হবে এই আন্দোলন করেও?
আমার প্রশ্ন একটাই যে আমি পরীক্ষা দিব কেন? আমি তো একবার যোগ্যতার পরীক্ষা দিয়ে অলরেডি আমি এই চাকরি পেয়েছি, তাহলে আমি বারবার পরীক্ষা দিতে যাব কেন? সেই প্রশ্নটা আমাদের এই অবস্থা করলো কে? যারা চাকরি চুরি করলো তারা তারা বিন্দাস আছে, আর আমরা রাস্তায় আজকে। আমি কেন বারবার পরীক্ষা দিতে যাব? পরীক্ষা আমরা দেবো না, কেউ দেবো না, আমরা পরীক্ষা দেবো না। আমরা তো একবার যোগ্যতা অনুযায়ী পরীক্ষা দিয়ে এসেছি, যোগ্যতার পরীক্ষা তো দিয়েছি। যে মানে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি যিনি আজকে আমাদের প্যানেলটাকে ক্যান্সেল করেছেন, যার রায় ক্যান্সেল হয়ে গেছে, তিনি কি আবার লয়ের পরীক্ষায় দিলে মানে বসতে দিলে তার যদি বলা হয় তার লয়ের এটা পরীক্ষা পদ্ধতিটাই উল্টোপাল্টা ছিল, তিনি কি আবার লয়ের পরীক্ষায় বসে তিনি কি পাস করতে পারবেন? আর আমরা কি আর পাস করতে পারবো? আমরা তো আজকে বিগত 9 বছর ধরে ওই লেভেলের পড়াশোনার সঙ্গে পুরোই ডিটাচ। আমরা তখন আমাদের সময় ছিল আমরা 6 ঘন্টা 7 ঘন্টা করে পড়ে এসেছি। এখন কি আমার 6 ঘন্টা 7 ঘন্টা পড়া সম্ভব? আমি স্কুলে গিয়ে পড়াবো না নিজে পড়বো? আমার তো পরীক্ষা দিয়ে পাস করার কোনো মতেই সম্ভব না হয়তো।
কিন্তু বিকাশ রঞ্জন ভট্টাচার্য আইনজীবী, উনি কিন্তু একেবারে পরিষ্কার বলে দিচ্ছেন এইসব রাজ্য যে রিভিউ পিটিশনে পাঠাচ্ছে এসএসসি, তাতে কোনো লাভ হবে না, আলটিমেটলি আপনাদেরকে আবারও যোগ্যতার প্রমাণ দিতেই হবে।
আমাদের প্রশ্ন একটা যে রিভিউ পিটিশন, এই রিভিউ পিটিশনটা আসলো কেন? আমাদের প্যানেলটা ক্যান্সেল হলো কেন? আমরা তো অলরেডি আমাদের কিছু টেম্পটেড এর জন্য, মানে টেম্পটেড টিচারদের জন্য আমাদের এই অবস্থা, আজকে আমাদেরকে 16,000 জনকে রাস্তায় বসতে হয়েছে।
কিন্তু মুখ্যমন্ত্রী তো এখন যেই মুখ্যমন্ত্রী আমরা দেখেছি তিনি আন্দোলন থেকে উঠে এসছেন, সেই মুখ্যমন্ত্রী কিন্তু আপনাদের আন্দোলনকে সায় দিচ্ছেন না।
আমি
আন্দোলনকে সায় দিলেও তিনি বলছেন যে এভাবে লড়াই না করে আইনে লড়াই করতে হবে।
না, মুখ্যমন্ত্রী অবশ্যই আন্দোলন থেকে উঠে এসেছেন, আমাদের আন্দোলনকে ওনার গুরুত্ব দেওয়া অবশ্যই উচিত। ওনার ভেবে দেখা উচিত যে আমরা আজকে 9 বছর পড়াশোনার সঙ্গে সবাই ডিটাচ, আমরা সেখান থেকে কিভাবে আজকে পরীক্ষা দিয়ে আবার পাস করতে পারবো? কেউই করতে পারবো না হয়তো পাস। এর মধ্যে হয়তো আমাদের যদি এটাকে আমরা 16,000 জনকে 100% ধরি, তার মধ্যে হয়তো 10% কি 15% পাস করবো, বাকি 90% কেউই হয়তো পাস করতে আমরা পারবো না।
এটা কি অনেকটা সময় পেরিয়ে গেছে সেই কারণে?
অবশ্যই সময় পেরিয়ে গেছে। আমাদের তো পড়াশোনার সেই লেভেলটা, তখনকার যে লেভেল ছিল পড়াশোনার, আমাদের তো এখনকার লেভেল অনেক পার্থক্য হয়ে গেছে। আমরা তখন কেউ সাংসারিক ছিলাম না, এখন তো আমরা প্রত্যেকে সাংসারিক। আমাদের একটা করে দুটো করে প্রত্যেকের বাচ্চা আছে।
একটা জিনিস আমি একটু বলতে চাই, একটা জিনিস আমি অ্যাড করতে চাই। আমরা তো নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীর শিক্ষক শিক্ষিকা। আমাদের নবম দশম শ্রেণীতে যেগুলো পড়াতে হয় বা একাদশ দ্বাদশ শ্রেণীতে যেগুলো পড়াতে হয়, গ্র্যাজুয়েশনের সিলেবাস কিন্তু আলাদা, এসএসসির সিলেবাস আলাদা। এসএসসি সিলেবাস হচ্ছে আমাদের মাস্টার degree syllabus বা গ্র্যাজুয়েশন সিলেবাস।
Master degree syllabus
সেই সিলেবাস আমরা পড়াশোনা করেছি আজ থেকে 10 বছর আগে। সেই সিলেবাস কিন্তু এখন আমরা হঠাৎ করে পরীক্ষা নিতে বললে কিন্তু আমরা কভার আপ করতে পারবো না। আর তখন আমাদের একটা ধৈর্য ছিল, তখন একটা পড়ার বয়স ছিল, মেমোরির একটা ব্যাপার ছিল। এখন অনেক বয়স হয়ে গেছে আমাদের, 10 বছর অতিক্রম করেছি। এখন আমাদের ততটা আর মানে মেমোরি পাওয়ার আদৌ আছে কি না আমরা বলতে পারবো না। আমরা নিচু ক্লাসগুলোতে পড়াই 9, 10, 11, 12, আমাদের সেই বেসিক নলেজগুলো দিয়েই পড়ানো হয়ে যায়। কিন্তু এখন যদি আমাদেরকে আবার বলা হয় নতুন করে এসএসসি পরীক্ষা দিতে, তাহলে তো আমাদের সেই গ্র্যাজুয়েশন সিলেবাস বা এমএসসি সিলেবাস সেগুলো নিয়ে পড়াশোনা করতে হবে, সেগুলো আমাদের পক্ষে এখন সম্ভব হবে না হয়তো।
কিন্তু এই যে সুপ্রিম কোর্ট থেকে র্যাঙ্ক জাম্পেরও টেন্টেড বলে দেওয়া হলো, সেক্ষেত্রে কি আপনাদের সংখ্যাটা তো আরও কিছুটা কমে গেল, বা আন্দোলনের যে মূল বিষয় যে যারা যোগ্যদের দাবি ফিরিয়ে দিতে হবে, সেই বিষয়টা তো তাহলে আরও বেশি করে সোচ্চার করতে পারবেন আপনারা।
না, র্যাঙ্ক জাম্প যারা ছিল তারা তো অলরেডি অবৈধ বলে ঘোষিত তারা, হ্যাঁ, অলরেডি টার্মিনেটেড যারা র্যাঙ্ক জাম্প ছিল, সেই জন্য তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই।
অলরেডি তারা টার্মিনেটেড, তারা অবৈধ বলে সম্পর্ক নেই।
আমরা যারা ছিলাম আমরা সকলেই প্যানেলের মধ্যেই ছিলাম এবং সকলেই যোগ্য ক্যান্ডিডেট ছিলাম, তাই আমাদের আন্দোলনে সেরকম কোনো প্রভাব পড়বে না।
কিন্তু আমি বলছি তারা আর পরীক্ষাতেও বসতে পারবে না।
হ্যাঁ, পরীক্ষা না, সেই 1212 জন সংখ্যাটা খুবই কম। সেখানে পরীক্ষার্থী ছিল প্রায় ধরুন 11, 12 এবং 9, 10 মিলিয়ে প্রায় 3 লক্ষ। যদি দেখা যায় 1.5 লক্ষ 1.5 লক্ষ করেও, তাহলে পরীক্ষাটা সেখানেও যথেষ্টই কঠিন হবে। আর হঠাৎ করে এরকম কারোর পক্ষে পরীক্ষা দেওয়া সম্ভব নয়। 10 বছর আগের পড়াশোনা আর 10 বছর পরের, হ্যাঁ, একটা তো ডিফারেন্স তো হয়েই যায়। সেই সময় আমাদের মধ্যে চাপও ছিল না, আমাদের কারোর সংসার ছিল না, প্রত্যেকে আমরা ফ্রিলি স্টুডেন্ট হিসাবে পড়াশোনা করতাম, ফ্রিলি পড়াশোনা করতে পেরেছি। যে পেলাম পেলাম, না হলে আবার চেষ্টা করবো অন্য কোনো চাকরিতে, সেক্ষেত্রে। কিন্তু বর্তমানে আমাদের প্রত্যেকের সেই চাকরিরও মানে চাকরিটা ছিল বলেই আমরা প্রত্যেকের সংসারই হয়েছি, সংসার হয়েছে, আমাদের ছেলে মেয়ে হয়েছে। এখন আমরা অনেকটা সময় পার হয়ে চলে এসেছি। এখন আমাদের পক্ষে হঠাৎ করে পরীক্ষা দিয়ে পাস করবোই এরকম বলা কখনো সম্ভব নয়। আর আমরা অলরেডি পাস করেছি, আমরা কেন বারবার একই পরীক্ষা দিব বারবার?
বা একই পরীক্ষা কেন দেব?
আমাদের পক্ষে সম্ভবও হবে না। হ্যাঁ, এটা মানে কাউকে বলাটাও অন্যায় যে আপনারা আবার পরীক্ষা দিন 10 বছর পরে। সেই 2016 আর 2025 প্রায় 10 বছর হয়ে গেল। হ্যাঁ, কারোর পক্ষে এই এতটা সিলেবাস, গ্র্যাজুয়েশনের সিলেবাস, এবং সবথেকে বড় কথা বায়োলজিতে আমার তো লাইফ সায়েন্স, বায়ো সায়েন্সে আমাদের লাইফ সায়েন্সে আমাদের তিনখানা সাবজেক্টের মানে অনার্সের তিনখানা সাবজেক্ট পড়াশোনা করতে হয়, zoology, botany, physiology.
আমি এই ডকুমেন্টটা এটা দেখাবো
হ্যাঁ, অনার্স সাবজেক্ট এক একটা। আমি যেমন জুওলজি অনার্স নিয়ে পড়েছি, আমাকে বোটানি ফিজিওলজি আলাদা করে পড়তে হবে আবার। তখন পড়েছিলাম, তখন অল্প বয়স ছিল, পড়েছিলাম, পড়ার অভ্যেস ছিল, কিন্তু এখন আর সেই অভ্যেসটা নেই আমাদের পক্ষে।
কিন্তু এই যে আপনারা পরীক্ষা দিতে চাইছেন না, শিক্ষামন্ত্রী Bratya Basu তিনি সাংবাদিকদের সামনে বলছেন যে আমি দেখছি কেউ কেউ বলছে আবার পরীক্ষা দিতে চাইছেন না, সেটা আমাকে মিডিয়ার দ্বারা জানতে পারছি, আমি মিডিয়ার থেকে জানতে পারছি।
না, সেরকম তো আমি তো এখনও, আমার তো অনেকের সাথেই কথা হয়েছে, আমাদের যোগ্য মঞ্চের হোক বা অন্যান্য বিভিন্ন মঞ্চের, কেউই কিন্তু পরীক্ষা দেওয়ার পক্ষে নয়।
কেন আমি যোগ্য?
সবাই বলেছে যে না, আমরা কেউই পরীক্ষা দিতে চাই না।
কিন্তু এটা কি শিক্ষামন্ত্রী জানতেন না?
আমার মনে হয় আমার অবশ্যই অবশ্যই না,
আপনাদের থেকে কি জানেননি? কিন্তু উনি বলছেন যে ওনাকে মিডিয়ার থেকে জানতে হচ্ছে।
না, আমাদের তরফ থেকে জানানো হয়েছে এর আগেও, এবং যারা আছেন কোর কমিটিতে তারা আরও সেই ব্যাপারটা ভালোভাবে বলতে পারবেন এই বিষয়ে।
দেখেন, আমি অলরেডি দুবার সিএসআইআর নেট কোয়ালিফাই করেছি এবং উইথ জেআরএফ। তারপরে আমি হাই স্কুলে চাকরিতে এসেছি, কিন্তু তারপরে আমি যোগ্য না এই কথাটা শুনতে হচ্ছে, এটাই তো আমার অবাক লাগছে, কেমন ভেবে অবাক লাগছে।
আপনি কিন্তু এটা দেখাতে চাইছিলেন।
হ্যাঁ, এই যে সিএসআইআর নেট পাস করেছি অলরেডি দুবার,
আচ্ছা,
এবং উইথ ফেলোশিপ সমেত, জেআরএফ সমেত। তারপরে আমি এসএসসি দিয়ে এসেছি এখানে, তারপরে বলছে যে আমি আজকে যোগ্য না, একটা বিচারপতি বলে দিল, এবং পিএইচডি হোল্ডার আমি।